ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
এগুলো সব জঙ্গলি গেছে, ঠিক করবি কেন?
এ ভাই কি করছো?
এই দেখো ফসল কিরকম হচ্ছে দেখছি, মাঠে
ও ফসল তো বেশ দেখছি ভালোই হয়েছে।
সব গাছগুলো রকি গেছে।
বিড়ি দেন কেন একটা দাদা?
একটা বিড়ির দাম জানো কত?
কত?
আট আনা। আট আনা তুমি আমাকে রোজগার করে দাও, তাই বিড়ি দেবো। ছোট লোকের ছোট লোকের দল কোথাকার।
একটা বিড়ি দিবে,
ওই দেখো পুঙা পড়ে আছে, পুঙা পুরি খাও,
একটা বিড়ি দেবেন, অত কথা শোনাবার কি দরকার?
পালাও।
চ চ পাটি চ।
পুঙা পড়ে আছে, পুঙা পুরি খাবা।
গোবর তো গোবর সারে খুব ভালো চাষ হয়, বুঝলেন? এখনকার এই জোর ইউরিয়া এসব খুব খারাপ জিনিস, এসব দিয়া চাষ করবেন না, আবার আপনারা সেই আদিম যুগে ফিরে যান। এই গোবর চাষ করলে না খুব, আরে এটা গোমাতার লাদ না মানুষের লাদ? এবার আমাকে গঙ্গা চান করতে হবে মনে হচ্ছে। কি করলাম, চাষ করে কিছু লাভই হচ্ছে না। ওই তো ওই তো কে আসছে মনে হচ্ছে।
আরে কাকা নাকি?
আরে কে? ও চিবু,
কাকা কি হচ্ছে?
এই যে চাষ করছি,
ও, কি চাষ করছো?
এই যে কলাই ফলাই লাগাবো মনে করছি।
দূর ঘ্যাপা, তুমি খ্যাপা না গিয়ে কলা চাষা লাভ হয়?
হ্যাঁ সত্যি করে বটে। ধান চাষ করলাম একবারে লোসকান, আলু চাষ করলাম তাতেও লোসকান।
তো সে তো সবাই জানে চাষ করলে লোকসান। গাঁজা চাষ করো, গাঁজা, গাঁজা চাষ।
হ্যাঁ গাজার চাষ, ওরে বাবা রে, এই গাঁজা চাষ তো করবো, কিন্তু কিনবে কে?
হ্যাঁ করে কথা কি হয়েছে তা? আরে তুমি গাঁজা চাষ করো না, আমি আমি সাপ্লাই দিয়ে দেবো। আমি তুমি ফাঁকে তাহলে তুমিও বড় লোক হয়ে যাবে, আমিও হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
গাঁজার চাষ ভালো চলবে, চাষ করো, আমার সাপ্লাই দেবো।
বলে বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ, টাকার গন্ধ সবার টাকা।
হ্যাঁ
রে বাবা রে।
হ্যাঁ
তাহলে ওই কাজটাই করতে হবে।
হ্যাঁ, তাহলে কবে থেকে করছে বলো তাহলে?
কিন্তু কিন্তু পুলিশ
পুলিশ পুলিশ কেস তাদের সব টাকা দেবে, দাবি দাবি, ওসব কোনো টেনশন নাই। তুমি গাঁজা চাষ করে দেখো, আমার শুধু আমার আমি সাপ্লাই করে দেবো, সাপ্লাই।
ওরে বাবা, ওই ওই পুলিশের দারোগাদের না আমার খুব ভয় লাগে।
ও এখনকার আরো কাছে সব পকড় ভরে টাকা দিলে পরে সব চুপচাপ, এখন সব দেবে, কোনো অসুবিধা নেই। তুমি গাঁজা চাষটা করে দিতে দেখো, এখন লাভ।
বেশ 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 বেশ, তাহলে এবার তোমার কথাই হবে, ওই গাঁজা চাষই করবো।
হ্যাঁ, ওই বাড়ির বাগানে যে মালিক আছে ওদেরও লাগিয়ে দেবে চাষে।
হ্যাঁ, তা বলছি এই আমাদের আরো চাষি আছে, ওদেরকেও বলো কেন এই গাঁজা চাষ করতে হবে না?
হ্যাঁ, তা ওদের নাম বলা, ওদের কোন পাড়ায় বাড়ি বটে?
হ্যাঁ, এই চলো চলো, এই মাঠে সব কাজ করছে, চলো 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 চলো।
চলো দেখি, চলো।
ঢের শালা কিপটি চুদা একটা বিড়ি দিল না আমাকে।
ও দেখেছো বিড়ি চায়, ওরা চাষবাস করে।
শালা শালা ছোট।
আরে কাকা, তোমাদের চাষিটা কোথায়? আর কত দূর যেতে হবে?
ওই তো ওই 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 পাড়াতে আছে।
হ্যাঁ ওই তো ওই তো দেখতে পাচ্ছি, ওই তো দুজন আসছে, ওরা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হট শালা ছোট লোকদের কাছে কেউ বিড়ি চায়?
এ ভাই শোনো,
চলো তোমরা।
এত রেগে আছো কেন?
ও একটা ছোট লোকের বাচ্চাকে বিড়ি চেয়েছে, তা ভাই
হ্যাঁ
হ্যাঁ,
তা দিল না।
আরে ভাই এ বয়সে কেউ বিড়ি খায়?
বিড়ি দিল না। ও ওই গেরু কিপটি টালা।
হ্যাঁ ঠিক ধরেছেন।
হ্যাঁ ঠিক ধরেছো তুমি।
আরে খেপা, তোমার কাঁধে আছে বিড়ি দেবে, নিজে তো একটা কিপটে, ও তোমাকে কি বিড়ি দেবে? ও তো নিজে পুঙা করে খায়। তোমরা জানো না, তোমরা আজকে জানো।
আগে যা।
ছি।
শোনো শোনো, বিড়িটা সোনার বিস্কুট খাবে। আমার এই ভাইটা না তোমাদের একটু চাষের কথা বলবে, তোমরা যদি রাজি হও না তাহলে সোনার বিস্কুট খাবে, চা দিয়ে সোনার বিস্কুট।
কি কথা কি কথা? হ্যাঁ
তা কি কথা তো বলো বাবু।
এই কি কথা শুনি শুনি।
এই ভাই শোনো শোনো, গাঁজা
এই
বলো বলো।
চাষ করি, গাঁজা চাষ আমরা দুজনে হলে খুলেছি, তোমরা কাজ করো, তোমরা সোনার বিস্কুট খাও, সোনা।
বুঝলে,
গাঁজা চাষ করবি?
গাঁজার চাষ
গাজার চাষ
পুলিশ
পুলিশ পুলিশ আমার দায়িত্ব তো, আমি বলে দিয়েছি যে পুলিশ পুলিশ আমার দায়িত্ব, পুলিশ আমি দাবিয়ে রেখে দেবো।
এসব চাষে হবে না।
ফাঁকে তোলা তোমরা কাজ, তোমরা বড় লোক হবে, আমরা বড় লোক হবো।
তো তাই হবে। চলো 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 চলো
চলো চলো চলো,
তাই চলো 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 চলো
চলো চলো চলো।
তাহলে
হ্যাঁ
চলো।
গাজার চাষ হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাই হবে, চলো
গাছগুলা শুয়ে পড়ছে কেন? যা করছি আকাশ শুয়ে পড়ছে।
চলো তাড়াতাড়ি চলো।
এই চল চল চল,
এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই দেখো এসে
বাবু কোথায় যাবেন?
আয় আয় আয়, চল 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 চল।
আসতে।
এরা না বলছে বুঝলি, হ্যাঁ এসব ঘাস বাস লাগিয়ে কিছু হবে না, বুঝলি?
কি বলছে? হ্যাঁ ঘাস গরুতে খাবে, ব্যাস পাবো।
হ্যাঁ, এসব বাদ দে।
না গেঁজা।
গেজা রে বাবা রে, পুলিশের
হ্যাঁ, সোনার বিস্কুট খাবে যা, বুঝলে?
তাই করে
আপনি কাকে গেজার কথা বলছেন? এ তো পিঠে ধাড়ি, গেজার নাম শুনলে ভয় পাচ্ছে।
হ্যাঁ,
ই তোর ছেলেরা আবার বকচালি পাচ্ছে
এ ওর সাথে বকি না, ওর সাথে বকি না, এদিকে আয়, এদিকে আয়।
তোর ছেলেরা।
এবার কি ঝামেলায় বললাম রে। শোন, সব রাগ বাদ দে, শোন শোন, শোন। গেঁজার চাষ করি বুঝলি, সোনার বিস্কুট খাবো, চা দি পুলিশ পুলিশকে বুঝিয়ে দেবো, চুপ করবে না।
আরে পুলিশ, পুলিশ মারবে।
আরে আমার ভাই আছে বড় বড় নেতা মন্ত্রীর সঙ্গে রে ভাই, একটু হ্যান্ডস আপ কর, হ্যান্ডস আপ কর। এই আমরা না গেঁজার চাষ করবো। এই এই, আয়, আয়, আয়। সবাই মিলে বল, এবার গেঁজার চাষ করবো।
চাষ কর।